আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে তোমাদের সামনে একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে তোমার দাঁড়িয়েছি। এই বিষয়কে কেন্দ্র করে সুন্দর একটি ক্লাস তোমাদেরকে উপহার দেব। এখান থেকে পরীক্ষায় প্রতি বছর প্রশ্ন থাকে, এবারও থাকবে। আজকের আলোচনার বিষয় রসায়ন থেকে ব্যাপন এবং নিঃসরণ। আজকের আলোচনার বিষয় হলো কি? ব্যাপন ও নিঃসরণ, ঠিক আছে? তাহলে আজকের আলোচনার বিষয় হলো কি? ব্যাপন এবং নিঃসরণ। এই দুইটি বিষয় খুব সুন্দরভাবে আমি আলোচনা করব। তোমরা খুব মনোযোগ দিয়ে এটা শ্রবণ করবে এবং আয়ত্ত করবে। প্রথমে আমি ব্যাপন সম্পর্কে বলি যে ব্যাপন কাকে বলে এবং নিঃসরণ কাকে বলে, দুটো ধীরে ধীরে বলবো। প্রথম হচ্ছে ব্যাপন। মনে রাখবে, কোনো মাধ্যমে কঠিন, তরল এবং বায়বীয় পদার্থ, বলছি কি ব্যাপন। আমি প্রথমে বলছি ব্যাপনের সংজ্ঞা কিন্তু, ঠিক আছে? তো আমরা জানি কি ব্যাপন, ব্যাপনের সংজ্ঞা হচ্ছে কোনো মাধ্যমে কঠিন, তরল, বায়বীয় পদার্থ, ঠিক আছে, বায়বীয় আমাদের পদার্থ, কোনো মাধ্যমে কঠিন, তরল এবং বায়বীয় পদার্থ স্বতঃস্ফূর্তভাবে, ঠিক আছে, স্বতঃস্ফূর্তভাবে, কি বলেছি, সমানভাবে, স্বতঃস্ফূর্ত ও সমানভাবে ছড়িয়ে পড়ার প্রক্রিয়াকে, ঠিক আছে, ছড়িয়ে পড়ার প্রক্রিয়াকে ব্যাপন বলা হয়, ঠিক আছে? খুব ভালো করে মনে রাখবেন। তাহলে আমি কি সংজ্ঞা বললাম ব্যাপনের? ব্যাপনের সংজ্ঞা বলছি হচ্ছে যে কোনো মাধ্যমে কঠিন, তরল, বায়বীয় পদার্থ স্বতঃস্ফূর্ত ও সমানভাবে ছড়িয়ে পড়ার প্রক্রিয়াকে ব্যাপন বলা হচ্ছে। আমরা যদি একটু অন্যভাবে বলি ব্যাপনের সংজ্ঞাটা, তাহলে আমরা এইভাবে বলবো কিভাবে, যে কঠিন, তরল ও বায়বীয় পদার্থ, অনুরূপভাবে মনে করো ব্যাপনের আরেকটা সংজ্ঞা এরকম লিখতে পারি আমরা যে কঠিন, তরল, বায়বীয় পদার্থ, ঠিক আছে, উচ্চ, বললাম কি কঠিন, তরল, বায়বীয় পদার্থ উচ্চ ঘন মাধ্যম, ঠিক আছে, উচ্চ ঘন মাধ্যম হতে নিম্ন ঘন মাধ্যম, ঠিক আছে, কঠিন উচ্চ মাধ্যম হতে নিম্ন ঘন মাধ্যম বা ঘন স্থানের দিকে, ঠিক আছে, ঘন স্থানের দিকে স্বতঃস্ফূর্তভাবে, ঠিক আছে, স্বতঃস্ফূর্তভাবে ছড়িয়ে পড়ার প্রক্রিয়াকে প্রক্রিয়াকে ব্যাপন বলে। ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা, এটা গুরুত্ব দিতে হবে। তাহলে আমি ব্যাপনের সংজ্ঞা কি বললাম? দুটো সংজ্ঞা বলছি। কোনো মাধ্যমে কঠিন, তরল এবং বায়বীয় পদার্থ স্বতঃস্ফূর্ত ও সমানভাবে ছড়িয়ে পড়ার প্রক্রিয়াকে ব্যাপন বলা হয়। আবার বললাম কি যে কোনো কঠিন, তরল ও বায়বীয় পদার্থ উচ্চ ঘন স্থান থেকে নিম্ন ঘন স্থানের দিকে স্বতঃস্ফূর্ত ও সমানভাবে ছড়িয়ে পড়ার প্রক্রিয়াকে বলা হচ্ছে ব্যাপন। ক্লিয়ার? এই সুন্দরভাবে এই সংজ্ঞাটা আয়ত্ত করবে তোমরা। আচ্ছা, আমি আরেকটু বলি যে মনে করো কোনো পদার্থ যদি ছড়িয়ে পড়তে সময় কম লাগে, মনে রাখবে কোনো পদার্থ যদি ছড়িয়ে পড়তে সময় কম লাগে তাহলে তার ব্যাপনের হার কি বেশি। অনুরূপভাবে কোনো পদার্থ ছড়িয়ে পড়তে সময় যদি বেশি লাগে তাহলে তার ব্যাপনের হার কি কম। ক্লিয়ার? আর একটা জিনিস মনে রাখতে হবে যে তরলে কঠিন পদার্থের ব্যাপনের হার কম, তরলে কঠিন পদার্থে ব্যাপনের হার কম। তাপ প্রয়োগ করলে কঠিন পদার্থে ব্যাপনের হার বেশি। এগুলো মনে রাখতে হবে, বেসিক। তাপ প্রয়োগ করলে কঠিন পদার্থে ব্যাপনের হার বেশি। উদাহরণ দিতে পারো, কোনো একটি পাত্রে, মনে করো আমরা আগে একটা ব্যাপনের উদাহরণ দেই, মনে করো ঘরের কোনো একটি কণায় কোনো সুগন্ধির বোতল যদি আমরা উন্মুক্ত করে রাখি তাহলে দেখব নিমিষের মধ্যে সমস্ত ঘর সুগন্ধ হয়ে যাবে। অথবা কোনো একটা পারফিউম সেটা যদি আমরা কি করি, এক্সপ্রে করি, তাহলে নিমিষের মধ্যে সমস্ত ঘর ছড়িয়ে পড়বে। আমরা একটা সুন্দর উদাহরণ দিতে পারি, ব্যাপনটা আসলে আরও ভালোভাবে ক্লিয়ার হব। যেমন মনে করো এটা একটা টেস্ট টিউব পাত্র কল্পনা করো, আমরা এই পাত্রের মধ্যে বিশুদ্ধ পানি নিলাম, ঠিক আছে, এই পাত্রের মধ্যে বিশুদ্ধ পানি নেই। এরপর পাত্রের মধ্যে গোলাপি বর্ণের আমরা পটাশিয়াম পারম্যাঙ্গানেট দিয়ে দিই। কি বর্ণের? গোলাপি বর্ণের পটাশিয়াম পারম্যাঙ্গানেট দিয়ে দিই। তাহলে দেখব যে এই পাত্রের মধ্যে পটাশিয়াম পারম্যাঙ্গানেট কণাগুলো কি হচ্ছে, একে অপর থেকে দ্রুত ছড়িয়ে যাচ্ছে এবং একটা গতিশক্তি অর্জন করছে। ফলে নিমিষের মধ্যে সমস্ত পাত্রের পানির আকার গোলাপি বর্ণ ধারণ করছে। এটা একটা ব্যাপনের উদাহরণ, ঠিক আছে। এটা হলো ঠান্ডা পানিতে। এবার আমরা জানি যে গরম পানিতে এটা কি হতে পারে? আমরা জানি যে গরম পানিতে পটাশিয়াম যদি পারম্যাঙ্গানেট দানাগুলো ছেড়ে দেই তাহলে দেখা যাবে যে ঠান্ডা পানির চেয়ে গরম পানিতে পটাশিয়াম পারম্যাঙ্গানেট দানাগুলো খুব দ্রুত ছড়িয়ে পড়ছে এবং সমস্ত পানি গোলাপি বর্ণ ধারণ করছে, ঠিক আছে? তাহলে আমরা শিখলাম কি, ঠান্ডা পানির থেকে গরম পানিতে ব্যাপনের হার বেশি এবং কারণ এখানে পটাশিয়াম পারম্যাঙ্গানেট দানাগুলো দ্রুত ছড়িয়ে যায়। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকের ব্যাপন। এবার আমি আলোচনা করব নিঃসরণ নিয়ে, ঠিক আছে? মনোযোগী হবে। নিঃসরণের সংজ্ঞা হচ্ছে সরু ছিদ্রপথে উচ্চ চাপের স্থান হতে কোনো গ্যাস নিম্ন চাপের দিকে সজোরে বেরিয়ে আসার প্রক্রিয়াকে বলা হচ্ছে যে নিঃসরণ, ঠিক আছে? তাহলে নিঃসরণের এবার আমরা পড়ব কি, ব্যাপন গেল, এবার নিঃসরণ পড়ব। নিঃসরণের সঙ্গে আবারও বলছি, সরু ছিদ্রপথে উচ্চ, ঠিক আছে, সরু ছিদ্রপথে উচ্চ ঘন স্থান বা উচ্চ চাপের স্থান, উচ্চ চাপের স্থান হতে, ঠিক আছে, উচ্চ চাপের স্থান হতে নিম্ন চাপের স্থানের, নিম্ন চাপের স্থানের দিকে কোনো গ্যাস, ঠিক আছে, স্থানের দিকে কোনো গ্যাস স্বতঃস্ফূর্তভাবে বা সজোরে, কোনো গ্যাস সজোরে বেরিয়ে আসার প্রক্রিয়াকে, ঠিক আছে, বেরিয়ে আসার প্রক্রিয়াকে আমরা কি বলবো? নিঃসরণ, ঠিক আছে। নিঃসরণ কাকে বললাম? সরু ছিদ্রপথ, সরু ছিদ্রপথে উচ্চ চাপের স্থান থেকে নিম্ন চাপের স্থানের দিকে কোনো গ্যাস সজোরে বা স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে আসার প্রক্রিয়াকে বলা হচ্ছে কি? নিঃসরণ। ক্লিয়ার? যেমন উদাহরণ যদি দেই, একটা বেলুন, সেটাকে যদি আমরা ফু দিয়ে ফুলাই, ফুলানোর পর একটা আলপিন দিয়ে বেলুনটাকে ছিদ্র করে দেই, ঠিক আছে, বেলুনটাকে ছিদ্র করে দেই, তাহলে দেখব কি যে সরু ছিদ্রপথ দিয়ে বেলুনের ভিতরের বায়ুগুলো সজোরে বেরিয়ে আসছে, ফলে বেলুনটি কি হয়ে যাচ্ছে? চুপসে যাচ্ছে। এটা একটা নিঃসরণের উদাহরণ, কারণ আমরা জানি যে বেলুনের ভেতরের চাপ বেশি ছিল এবং বেলুনের বাহিরের চাপ কি ছিল? কম ছিল, ঠিক আছে। এই জন্য বেলুনের ভেতরের বায়ুটি খুব সজোরে বেরিয়ে আসছে। এটা হলো নিঃসরণের উদাহরণ। আবার আমরা বলতে পারি যে পারফিউমের বোতল যদি আমরা বাড়িতে কোনো বাহ্যিক চাপ প্রয়োগের ফলে কোনো উচ্চ চাপের স্থান থেকে নিম্ন চাপের স্থান দিকে সরু ছিদ্রপথ দিয়ে কোনো গ্যাস সজোরে বেরিয়ে আসার প্রক্রিয়াটা হলো কি? ব্যাপন, ঠিক আছে। আমরা দেখি যে সিএনজি আমরা যে দেখি যে এই CNG composed natural gas, এই গ্যাসটিকেও কি করা হয়, উচ্চ চাপে সংকুচিত করে সিলিন্ডারজাত করা হয়। আমরা যে রান্নায় যে গ্যাসগুলো দেখি এগুলো কিন্তু নিঃসরণের মতোই, কারণ হচ্ছে এগুলোর ভেতরে কি করা হয়, উচ্চ চাপ প্রয়োগ করে গ্যাসগুলোকে সংকুচিত করে রাখা হয়, ঠিক আছে? তো এটা হলো আমাদের নিঃসরণের একটা উদাহরণ। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে যে দুটো বিষয় নিয়ে, টপিকস নিয়ে আলোচনা করলাম, ব্যাপন এবং নিঃসরণ, পরীক্ষায় আসে, ইনশাল্লাহ আসবে। তোমরা এটা খুব ভালোভাবে মানে গুরুত্ব সহকারে পড়বে, আয়ত্ত করবে এবং পরীক্ষার জন্য ভালো প্রিপারেশন নেবে। ইনশাল্লাহ এর পরবর্তী ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হব। তোমরা তোমাদের সেই পরবর্তী ক্লাস দেখার আহ্বান এবং আমন্ত্রণ রইল। তোমরা এই চ্যানেলটিকে, আমার ইউটিউব চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার দেবে, বন্ধুদেরকে সাবস্ক্রাইব করতে বলবে, বেশি করে লাইক কমেন্ট করবে, যাতে করে আমি আরও ভালোভাবে তোমাদের পরামর্শ নিয়ে ভালোভাবে ক্লাস তৈরি করতে পারি। তো সবাইকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানিয়ে আজকের ক্লাস এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম।